আমাদের চেয়ারম্যানকে সোনারগাঁও সিদ্ধিরগঞ্জের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আজকের এই মহান সমাবেশের সভাপতি narayanganj জেলার আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ, আজকের এই সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব, উপস্থিত সোনারগাঁও সিদ্ধিরগঞ্জ থানার সকল নেতৃবৃন্দ, সকল মা বোনেরা, আজকের এই সমাবেশ সফল করার জন্য আমি আমার সিদ্ধিরগঞ্জ, সোনারগাঁও এবং narayanganjের ৫ আসনের জনগণকে জানাই ধন্যবাদ। আজকে এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে, আমাদের চেয়ারম্যানকে সোনারগাঁও সিদ্ধিরগঞ্জের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।